নমস্কার বন্ধু, আপনি কি জানেন চিনি খাওয়া আর বিষ খাওয়া একই? চিনি আপনি খাবেন, আপনি কি স্লো পয়জন করবে। আপনি দীর্ঘদিন ধরে চিনি খেয়ে যান তাহলে আপনি কিন্তু স্লো পয়জনের অন্তর্ভুক্ত হয়ে যাচ্ছেন। চিনি খেলে একশোটা রোগের সম্মুখীন আপনাকে হতে হবে। সেই একশোটা রোগ কী কী সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে বলবো যে চিনি খাওয়ার একশোটি অপকারিতা। দ্রুত বয়সটাকে বাড়িয়ে দেবে, মুখে দুর্গন্ধ বাড়াবে। তাহলে শুনে রাখুন একশোটা অপকারিতা কি কি, চিনি খেলে খেলে কি হয়। এক, অতিরিক্ত ক্যালোরি জমিয়ে ফেলে শরীরে, শরীর অস্বাভাবিক শরীরে চর্বি জমিয়ে ফেলে, কোমর এবং পেটের মেদ অর্থাৎ চর্বি বাড়িয়ে দেয় চিনি, বিপাকক্রিয়া অর্থাৎ মেটাবলিজমকে নষ্ট করে দেয় চিনি, ক্ষুধা বাড়িয়ে অতিরিক্ত খাওয়ার প্রবণতা তৈরি করে চিনি, ওজন কমানো কঠিন করে তোলে চিনি, চর্বি পোড়ানো অর্থাৎ ফ্ল্যাট ফ্যাট বার্ন করার যে ক্ষমতা, সেই ফ্যাটটাকে বার্ন করার ক্ষমতাকে বাধাগ্রস্ত করে চিনি, মোটা হওয়ার ঝুঁকি দ্বিগুণ করে দেয় চিনি, আর বডি মাস ইন্ডেক্স অর্থাৎ বিএমআই অস্বাভাবিক করে তোলে। ডায়াবেটিস এবং রক্তকে কী কী ক্ষতি করে সেটাও শুনে নিন। ইনসুলিন এবং রেজিস্ট্যান্স বাড়ায় চিনি, রক্তে শর্করার দ্রুত বাড়ায় চিনি, টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায় চিনি, অগ্নাশয় মানে প্যানক্রিয়াসকে দুর্বল করে দেয় চিনি, রক্ত প্রবাহ তৈরি করে, রক্তে প্রদাহ তৈরি করে চিনি, রক্ত জমাট বাঁধার ঝুঁকিটাকে বাড়িয়ে দেয় চিনি, রক্তচাপ বাড়ায় চিনি, হৃদরোগের সম্ভাবনা বাড়ায় চিনি, কোলেস্টেরলকে অস্বাভাবিক সম্ভাবনা বাড়ায়, কোলেস্টেরল বাড়িয়ে দেয়, হৃদরোগের সম্ভাবনা বাড়ায়, কোলেস্টেরলকে অস্বাভাবিক করে তোলে, স্ট্রোকের ঝুঁকি বাড়ায় চিনি। এবার দেখুন দাঁত এবং মুখের কি কি ক্ষতি করে চিনি সেটাও জেনে নিন। দাঁতে ক্যাভিটি তৈরি করে চিনি, দাঁতের এনামেল নষ্ট করে, দাঁতকে দুর্বল করে দেয়, দাঁতকে হলুদ করে দেয়, দাঁত মাড়ি নরম করে ফেলে, মাড়ি থেকে রক্ত আসতে পারে, জিহ্বায় ছত্রাক তৈরি করে আর দাঁতের ব্যথা বাড়িয়ে দেয়, এগুলো চিনি। দাঁত ভেঙে যাওয়ার ঝুড়িও ঝুঁকিও বাড়িয়ে দেয় চিনি। এবার আমি বলবো লিভার এবং কিডনিকে কীভাবে ক্ষতিগ্রস্ত করে চিনি সেটাও জেনে রাখুন। লিভার এবং কিডনিকে কীভাবে ক্ষতিগ্রস্ত করে। ফ্যাট ফ্যাটি লিভার রোগ তৈরি করে চিনি, লিভারের কার্যক্ষমতা কমিয়ে দেয়, লিভারের চর্বি জমায়, লিভারের লিভার সিরোসিসের ঝুঁকিটা বাড়ায়, কিডনির ফিল্টারিং ক্ষমতা কমিয়ে দেয়, কিডনি রোগের সম্ভাবনা বাড়ায়, প্রস্রাবে প্রোটিন লিক হতে পারে, ইউরিক অ্যাসিড বাড়িয়ে গেঁটে বাত বাড়ায়, কিডনি স্টোনের ঝুঁকি বাড়ায়, কিডনি ফেলিওরের সম্ভাবনা তৈরি করে চিনি।
এবার আমি বলবো হজম এবং পেট, এদের কি ক্ষতি করে, হজমের কি ক্ষতি করে আর পেটের কি ক্ষতি করে চিনি, সেটাও জেনে নিন। সেটা হচ্ছে কোষ্ঠকাঠিন্য বাড়ায়, হজমের শক্তি নষ্ট করে, শরীরে পেটের ভেতরে গ্যাস তৈরি করে, পেট ফাঁপে, ডায়রিয়ার ঝুঁকি বাড়ায়, অন্ত্রের ক্ষতি করে, ব্যাকটেরিয়া বাড়ায়, পেট ব্যথা সৃষ্টি করে, পেটের এনজাইমকে ভারসাম্য নষ্ট করে, পাকস্থলীতে অ্যাসিড তৈরি করে আর আলসারের ঝুঁকি হওয়া বাড়িয়ে দেয় চিনি। এবার আমি বলবো মস্তিষ্ক এবং মানসিক স্বাস্থ্য কিভাবে চিনি আমাদেরকে ঝুঁকির মধ্যে ফেলে দেয়, সেটাও শুনে রাখুন। মনোযোগ কমিয়ে দেয়, মেমারি ব্রেনটাকে দুর্বল করে দেয় চিনি, ডিপ্রেশন বাড়ায়, উদ্বেগ বাড়ায়, মুড সুইং তৈরি করে, মানসিক অস্থিরতা বাড়ায়, ক্লান্তি বাড়িয়ে দেয়, মাথা ব্যথা করায়, ঘুমের সমস্যা তৈরি করে, আসক্তি তৈরি করে, এগুলো চিনি। এবার বলবো হাড় এবং জয়েন্টকে কিভাবে ক্ষতিগ্রস্ত করে চিনি, সেটাও জেনে রাখুন। হাড়কে দুর্বল করে দেয়, হাড়ের ক্যালসিয়ামটাকে নষ্ট করে দেয়, হাড় ভাঙার ঝুঁকিটাকে বাড়িয়ে দেয়, দাঁতকে দুর্বল করে, অস্টিওপোরোসিস বাড়িয়ে দেয়, জয়েন্টের ব্যথা বাড়ায়, গেঁটে বাত বাড়ায়, হাঁটুতে ব্যথা সৃষ্টি করে, স্নায়ুকে দুর্বল করে দেয়। এবার আমি বলবো মাংসপেশিকেও দুর্বল করে দেয়। তাহলে ত্বক এবং সৌন্দর্যকে কিভাবে নষ্ট করে চিনি, সেটাও আপনাদের সামনে আমি একটু বলি, শুনুন। মুখে ব্রণ তৈরি করে চিনি, ত্বককে দ্রুত কুঁচকে দেয়, তো বুড়োটে বুড়োটে ভাব এনে দেয় চিনি, ত্বককে শুষ্ক করে, ত্বকের স্থিতিস্থাপকতাকে কমিয়ে ফেলে, চোখের নিচে কালো দাগ ফেলে ফেলে দেয়, চোখের চামড়া ঝুলে যায়, শরীরের চামড়া ঝুলে যায়, মুখে দাগ এনে ফেলে, ত্বকের রোগ বাড়ায়, চুলকে দুর্বল করে, চুল পড়া বাড়িয়ে দেয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে কমায় সেটাও শুনে রাখুন। ইমিউনিটি পাওয়ারকে চিনি কমিয়ে দেয়। আপনার শরীরের ইমিউনিটি পাওয়ার না থাকলে যে কোনো রোগ যখন তখন এসে আপনাকে আক্রমণ করতে পারে, সেই ইমিউনিটি পাওয়ারটাকে কমিয়ে দেয় চিনি। সংক্রমণের ঝুঁকি বাড়ায়, যে কোনো রোগ সংক্রমণ বাড়িয়ে দিতে পারে, যে কোনো ঘা হবে শরীরে, ক্ষত, সেটা শুকোতে দেরি করবে চিনি। শরীরে প্রদাহ বাড়িয়ে দেবে, ভাইরাসের আক্রমণকে সহজ করে দেবে, ব্যাকটেরিয়া সংক্রমণ বাড়াবে, ছত্রাক সংক্রমণ ছড়িয়ে পড়বে, আর অ্যালার্জি সংক্রান্ত নানা রকমের সমস্যা বাড়াবে, এনার্জি কমিয়ে দেবে। এগুলো তো চিনি করবেই। এবার দীর্ঘমেয়াদী কিছু রোগের কথা আমি বলবো যেগুলো চিনি থেকে আমাদের হয়ে থাকে। দীর্ঘমেয়াদী রোগগুলো হচ্ছে ক্যান্সারের ঝুঁকি বাড়ায় চিনি, আলঝেইমার রোগের সম্ভাবনা বাড়ায় চিনি, পার্কিনস রোগের ঝুঁকি বাড়ায় চিনি, হরমোনের ভারসাম্য নষ্ট করে চিনি, পিসিওএস রোগ বাড়াতে পারে মহিলাদের ক্ষেত্রে চিনি, বন্ধ্যাত্বের ঝুঁকি বাড়ায় চিনি, চোখের দৃষ্টি নষ্ট করে অর্থাৎ ডায়াবেটিক রেটিনোপ্যাথি তৈরি করে চিনি খেলে, স্নায়ুর ক্ষতি করে অর্থাৎ নিউরোপ্যাথি, আর হৃৎপিণ্ডের পাম্পিংকে দুর্বল করে দেয় চিনি, আর শরীরটাকে স্থূল করে দেয়, মোটা করে দেয় চিনি। তাহলে বুঝতে পারলেন তো চিনি কি ভয়ানক জিনিস। চিনিকে চিনিয়ে রাখুন, চিনি হচ্ছে বিষ, আমাদের শরীরকে স্লো পয়জন করছে চিনি। দেখলেন তো?
এই আমি প্রায় একশোটির কাছাকাছি অপকারিতা চিনির আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এগুলোকে শুনলেন, শোনার পর আপনি নিশ্চয়ই বুঝতে পারলেন যে চিনি কি ক্ষতিকারক জিনিস। আজকাল বাজারে আপনি যে গুড় কিনছেন, সে গুড়ও কিন্তু সব ভেজাল গুড়, জেনে রাখবেন। তার মধ্যে চিনি দিয়েই গুড় তৈরি করছে, কারণ চিনি সস্তা, গুড়ের দাম অনেক বেশি। ফলে গুড়কে রং, চিনিকে রং মিশিয়ে গুড় তৈরি করে বাজারে আপনি কিনছেন। খেয়াল রাখবেন, বুঝে সুঝে চিনি সংক্রান্ত জিনিস খাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।